আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আসলে হঠাৎ মনে হলো যে আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দেখাই। আমরা যে কন্ট্রোল শেডের যে মালামাল আজকে আমাদের বড় ভাই রংপুরের, উনি রংপুর থেকে আসছিল, তো ওনাকে ঢাকা থেকে আমি আমাদের যে ওয়্যার হাউস যেখান থেকে আমি মালটা আসলে আপনাদেরকে কিনে দিই, তো আজকে উনি এটা নিয়ে চলে যাচ্ছে। তো হঠাৎ মনে হলো যে ওয়্যার হাউস থেকে বেরিয়ে গেছি, ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিই। এই হলো আমাদের কুলিং প্যাডগুলা ভাইয়ে রংপুরে নিয়ে যাচ্ছে। এখানে মোটামুটি তেরোটা কুলিং প্যাড আছে আর একজস্ট ফ্যান আছে এখানে তিনটা, আপনারা যদি দেখেন প্রিয় দর্শক, এই যে একজস্ট ফ্যানগুলো আসলে আমরা প্যাকেট করে ফেলছি। এই যে আমাদের কুলিং ফ্যানগুলো এখানে তিনটা ফ্যান আছে এক একসাথে। তো ভাই আসসালামু আলাইকুম, কবে আসছিলেন ঢাকায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ঢাকা আসছি বাইশ তারিখে।
বাইশ তারিখে।
হুম,
শেষ পর্যন্ত আপনি কি মালামাল কন্ট্রোল শেডে নিয়েছেন?
ইনশাআল্লাহ।
দুই তিন দিন ঘোরার পরে আমাকে ফোন দিয়ে তারপরে ভাইয়ের সহযোগিতা নিয়ে নিলেন নাকি?
জি জি ইনশাআল্লাহ,
তা স্যাটিসফাই তো আপনি মাল কিনে?
অবশ্যই অবশ্যই।
তো আপনার বাসা কোথায়?
বাসা রংপুর পীরগাছা।
পীরগাছা। কত কত শেডটা কত বড় আপনার?
আমার সেট তেত্রিশশো স্কোয়ার ফিট।
তেত্রিশশো Square feet.
Square feet.
কয়টা ফ্যান কয়টা কুলিং প্যাড নিলেন?
নিলাম হচ্ছে তিনটা ফ্যান, তেরোটা কুলিং প্যাড।
নিজের মানে নিজে দেখে হুইনা নিলেন নাকি সরাসরি থেকে ইয়ার থেকে ওয়্যার হাউস থেকে নাকি?
জি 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 জি
যাক আলহামদুলিল্লাহ। ফ্যানগুলা কেমন, ভালো নি?
অবশ্যই।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ভাই আমিও অনেক কষ্ট করছি ভাইয়ের সাথে, কারণ ভাই আসলে আগে আইসা পড়ছে। আমাদের নিয়ম হলো আমরা ফোন দিলে আপনাদের ইয়াতে পৌঁছায় যায় আর কি মাল। এত কষ্ট করে ভাইয়া দুই তিন দিন ঘোরার পরে দেখা গেছে যে মালগুলা উনি নিয়ে যাচ্ছে আর কি। তো আপনাদেরকে একটু দেখাইলাম। আসলে হঠাৎ মনে হইলো যে আমাদেরও যে যেখান থেকে মালটা আমরা লুট করছি ওইখানে ভিডিও করার দরকার ছিল আসলে। তো আমার হঠাৎ মনে হইলো যে আপনাদেরকে একটা ভিডিও দিই, কারণ আপনারা আমাকে অনেকে ফোন দেন এই বিষয়ের উপরে। আসলে ভাই উনি অনেক ভালো মানুষ, আসলে আনাকে সময় দিতে হয়েছে আমার। মোটামুটি সকালে আসছি, উনি দেখে শুনে বুঝে আমার থেকে মোটামুটি এই কুলিং প্যাডগুলো নিছে আর কি। তো প্রিয় দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের কুলিং প্যাড ফ্যান লাগবে কন্ট্রোল সেট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো zero one seven three six one two four six nine zero. তো প্রিয় দর্শক ধন্যবাদ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।